প্রতিটি জীবন একটা সম্পর্কের কাছে দুর্বল থাকে, যেখানে কিছু অবুঝ সরলতা আর কিছু বর্ণিল মুখের ভাষা জীবনকে স্বার্থহীনভাবে কাঁদায়। হাজারটা সুখের স্মৃতি একটা কষ্ট মুছে ফেলতে পারে না, কিন্তু একটা কষ্ট সুখের স্মৃতিগুলোকে মুছে ফেলতে পারে। এটাই জীবনে সবচেয়ে নিঠুর সত্যি। তোকে ছাড়া ভালো থাকা আজও সম্ভব হয়নি, তবে প্রতিনিয়ত ভালো থাকার রিহার্সাল করে যাচ্ছি। বেঁচে থাকতে হলে লড়াই করেই বাঁচো, জীবনে সার্থকতা আসবেই। যে পথে দুজন হেঁটেছি আর সেই পথে একাই হেঁটে চলছি, কি ভাগ্য আমার। মিথ্যা হাসির অভিনয়ে সুখী থাকার জন্য নয়, কষ্ট বলে সুখী থাকার জন্য করতে হয়। চোখের পানি সবার জন্য আসে না, কিন্তু যার জন্য চোখে পানি আসে সে তার মূল্য বোঝে না। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। এটা কেমন ছিল তা ঘুম ভাঙার পর বোঝা যায়, ঠিক তেমনি কাছের মানুষগুলো কেমন ছিল তা শুধু হারিয়ে যাবার পরই বোঝা যায়। মাঝরাতে ফুপিয়ে কান্না করা মানুষগুলো জানে ভালোবাসা কি। যে মানুষটা মনের দিক দিয়ে অনেক ভালো তার কপালটা সবচেয়ে খারাপ, কারণ তার সহজ সরল মনটায় সবসময় আঘাত করে। ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা নতুন করে আবার শুরু করার প্রেরণা। হাল ছেড়ে দেওয়ার মানে হেরে যাওয়া। নিজের ভালো লাগা, মন্দ লাগা, কষ্টের অনুভূতিগুলো কাউকে দেখাতে পারো না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখে জল লুকিয়ে রাখে। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে সাহস করে বলে ফেলুন, ভয়ের কিছু নেই। হয়তো সেও আপনাকে ভালোবাসে, কিন্তু বলতে পারে না। কারণ ছাড়া মন খারাপ হওয়া মানুষগুলো জানে তাদের মাঝে কতটুকু কষ্ট লুকিয়ে আছে। ভালোবাসা পাপ নয়, নিজের সত্যিকারে ভালোবাসো, দেখবে পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা আছে। বালিশে শুধু তুলোই থাকে না, আবেগ মেশানো হাজারো ফোঁটা নোনা পানিও থাকে, যা কেউ বুঝতে পারে না।
নিজের ভালো লাগা, মন্দ লাগা, কষ্টের অনুভূতিগুলো কাউকে দেখাতে পারো না। একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখে জল লুকিয়ে রাখে। অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না। হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। ভুল তোমারও ছিল, সেটা তুমি বোঝোনি। রাগ আমারও ছিল, কিন্তু আমি দেখাইনি। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু চেষ্টা করিনি, কারণ আমি তো ভুলের জন্য তোমাকে ভালোবাসিনি। সে অনেক ব্যস্ত, যে ব্যস্ততায় আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। দোয়া করি সে অনেক সুখী হোক। আমি না হয় আমার মতো করে থেকে গেলাম আমার সেই অন্ধকার ঘরে। আমি তোমার নিরাময় ছিলাম, আর তুমি আমার রোগ হয়েছ। আমি তোমাকে বাঁচিয়েছিলাম, আর তুমি আমাকে হত্যা করেছ। জীবনে স্বপ্ন পূরণ হতেই হবে এমনটা নয়। তোকে পাওয়ার স্বপ্নটা না হয় অপূর্ণতাই রয়ে গেল। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে। কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। যারা ভালোবাসা নিয়ে খেলা করে তারাই ভালোবাসা পায়, আর যারা মন থেকে ভালোবাসে তারা ভালোবাসা পায় না, ঠিক কি না? যে মানুষ হাজার কষ্টের মাঝেও তার প্রিয় মানুষটাকে ভালো রাখে, সে সত্যিকার অর্থে প্রিয় মানুষটাকেই ভালোবাসে, আর সে কখনোই তাকে ভুলতে পারে না। বিপদের সময় যারা পাশে থাকে না, শুধু সুখের সময় বলে আমি আছি, তাদের দূরে রাখাই ভালো। জানি না হারিয়ে গেছো দূর কোনো অজানায়, জানি না কি ভুল ছিল আমার আমার ভাবনায়, তাই পেয়েও হারিয়েছি আজ তোমায়। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর করা ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। যে তোমাকে ভালোবাসে সে যতই তোমাকে কষ্ট দেয় না কেন, তুমি কখনো তাকে কষ্ট দিও না, কারণ কষ্ট দেওয়ার নাম ভালোবাসা না, কষ্ট সহ্য করার নাম ভালোবাসা। পৃথিবীতে কিছু মানুষ আছে যাদেরকে যদি আপনি কলিজাও রান্না করে খাওয়ান, তারপরও বলবে লবণ কম হয়েছে। ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যায়। জীবন হচ্ছে প্রতিটা মুহূর্তে কষ্টের সাথে লড়াই করে বেঁচে থাকা। বালিশে শুধু তুলোই থাকে না, আবেগ মেশানো হাজারো ফোঁটা নোনা পানিও থাকে, যা কেউ বুঝতে পারে না।
আমার যদি একটা পৃথিবী থাকতো তাহলে সেখানে যেয়ে চিৎকার করে কাঁদতাম। কেন জানো? তোমার দেওয়া স্মৃতি এত যন্ত্রণা দেয় যে আমার আর সহিবার শক্তি নেই। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক শুধুমাত্র ভুল বোঝাবুঝির কারণেই নষ্ট হয়ে যায়। জানি না হারিয়ে গেছো দূর কোনো অজানায়, জানি না কি ভুল ছিল আমার আমার ভাবনায়, তাই পেয়েও হারিয়েছি আজ তোমায়। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর করা ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়। ভালো আছি ভালো থাকার নাম করে। যে চলে যেতে চায় তাকে যেতে দিন, সে যদি আপনার হয়ে থাকে তবে সে ফিরে আসবেই। তিল তিল করে গড়ে ওঠা ভালোবাসাটা আজ অসহায় তোমার নিখুঁত অভিনয়ের কাছে। চিরচেনা সেই রাত জাগা, নির্ঘুম সেই ভোর দেখা, সব আগের মতোই, শুধু কারণগুলোই কেমন যেন বড় অচেনা। বাস্তবতার অজুহাতে যে তোমাকে ভুলে থাকে সে কোনোদিন তোমাকে ভালোবাসেনি। হাজার ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে যে তোমার খোঁজ খবর নেয় সেই তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে। এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, পেরোতে চাই না একা। এই পথের নাম পাবে নিজের দাম, তুমি একটাবার দিলে দেখা। আমাদের নিয়তি সত্যি অদ্ভুত, যে হৃদয়ে থাকে সে ভাগ্যে থাকে না। কাল থেকেই তোকে ভুলে যাব, এটা ভেবেই দিন কাটছে। যখন অন্ধকারটাই ভালো লাগে তখন আমি কেমন আছি বলার অপেক্ষা রাখে না। ভালোবাসা এবং বিশ্বাস দুটোই খুব দামি জিনিস, সেটার মর্যাদা সবাই দিতে পারে না। যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে কখনো না যায় ঘৃণা করা, না যায় ভুলে থাকা। শুধু তার দেওয়া কষ্টগুলো নীরবে বয়ে বেড়াতে হয়। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর করা ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়।
যদি আমায় বলো তোমার কথা মনে পড়ে কতবার, আমি বলবো চোখের পাতা নড়ে যতবার। যদি বলো তোমায় ভালোবাসি কত, আমি বলবো আকাশে তারা আছে যত। তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো তোমাকে হারিয়ে দুঃখী, কিন্তু তোমার আর আমার মাঝে পার্থক্য শুধু একটাই, তুমি অভিনয় করে জিতেছ আর আমি ভালোবেসে হেরেছি। পৃথিবীতে দুজন মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসা উচিত, এক যে তোমাকে জন্ম দিয়েছে আর যাকে পাওয়ার জন্য তোমার জন্ম হয়েছে।
অন্যের ভালো করো, দেখবে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এটা কেমন ছিল তা ঘুম ভাঙার পর বোঝা যায়, ঠিক তেমনি কাছের মানুষগুলো কেমন ছিল তা শুধু হারিয়ে যাবার পরই বোঝা যায়। যে তোমাকে ভালোবাসে সে যতই তোমাকে কষ্ট দেয় না কেন, তুমি কখনো তাকে কষ্ট দিও না, কারণ কষ্ট দেওয়ার নাম ভালোবাসা না, কষ্ট সহ্য করার নাম ভালোবাসা। পৃথিবীতে দুজন মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসা উচিত, এক যে তোমাকে জন্ম দিয়েছে আর যাকে পাওয়ার জন্য তোমার জন্ম হয়েছে।